আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ডিজে এইট সম্পর্কে। দেখেন, ডিজে এইট এক বক্সের দাম তিনশো টাকা। আপনারা যদি খুচরা কিনেন তাহলে প্রতি প্যাকেটের দাম তিরিশ টাকা। আপনারা এই পাউডার গবাদি পশুর কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কি পরিমাণে ব্যবহার করবেন, এই নিয়ে এখন আলোচনা করব। দেখেন, ডিজি এইট এটি গবাদি পশুর অরুচি হলে, অর্থাৎ খাওয়ার প্রতি রুচি কমে গেলে খাওয়াতে পারবেন, ক্ষুধামন্দা দেখা দিলে খাওয়াতে পারবেন, রিউমেটিক রোগের ক্ষেত্রে খাওয়াতে পারবেন, বদহজম হলেও খাওয়াতে পারবেন। আপনারা অনেক সময় দেখবেন গবাদি পশু খাবার খায় ঠিকই, কিন্তু হজম হয় না, এসব ক্ষেত্রেও খাওয়াতে পারবেন। এছাড়া পেটে ব্যথা বা পেট ফেঁপে গেলেও খাওয়াতে পারবেন। অনিয়ন্ত্রিত গ্যাস্ট্রিক, অর্থাৎ গবাদি পশুর গ্যাস হলে আপনারা এটি খাওয়াতে পারবেন। তাহলে দেখবেন আপনারা খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। আপনারা যদি এসব রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করেন তাহলে ভালো একটি রেজাল্ট পাবেন। এখন আসে আপনারা এটি কি পরিমাণে খাওয়াবেন। আপনারা ডিজি এইট পাউডার খাদ্য বা চিটাগুড়ের সাথে বা পানির সাথেও খাওয়াতে পারবেন। দেখেন, প্রাপ্তবয়স্ক গরু ও মহিষের ক্ষেত্রে এক থেকে তিনটি প্যাকেট দিনে দুইবার খাওয়াতে পারবেন। যদি মনে করেন গ্যাস বেশি বা রুচি কমে যায় তাহলে আপনারা সকালে একটি প্যাকেট, বিকালে একটি প্যাকেট করে খাওয়াতে পারবেন। বাছুর, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে আপনারা একটি প্যাকেটের চার ভাগের এক ভাগ করে সকাল বিকাল খাওয়াতে পারেন, আবার অর্ধেক করে খাওয়াতে পারেন। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।